আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দেব, যে ভিডিওটার বিষয় হলো পাঁচটি আমল যে করবে সে জান্নাতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচটি আমল যে করবে সে জান্নাতি, সুবহানাল্লাহ। তো এই পাঁচটি আমল কি, অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন পাঁচটি আমল জানার জন্য। তো প্রিয় দর্শক, এক নম্বর হলো সাইয়্যিদুল ইস্তেগফার, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ অথবা যে কোনো ইস্তেগফার। দুই নম্বর হলো কালেমা শাহাদাত। আমরা অনেকেই আমল করি, অনেকেই পড়ি, অনেকে আমরা পড়ি না। উজুর পরে আপনি পড়তে পারেন অথবা যে কোনো সময় আপনি ইনশাআল্লাহ এই কালেমা শাহাদাত পড়তে পারেন। তিন নম্বর হলো আজানের জবাব। আমরা অনেকেই আছি যে আজান দেওয়া হয় মসজিদে নামাজের জন্য আহ্বান করা হয়, অর্থাৎ আজান দেওয়া হয়, আমরা সেটাকে সাড়া দেয় না, অর্থাৎ আজানের জবাব দেয় না। তো চার নম্বর হলো আয়াতুল কুরসি। তো এই আয়াতুল কুরসি অনেক ফজিলত। এই আয়াতুল কুরসি আপনি পরে যদি রাতে ঘুমান, একজন ফেরেশতা আল্লাহ তাআলা নিযুক্ত করেন, সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি যদি আপনি পড়েন। পাঁচ নম্বর হলো চল্লিশ রাত জামাতে এশার নামাজ আদায়কারী। চল্লিশ রাত যদি আপনি নিয়মিত পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে পড়েন, তাহলে পাঁচটি আমল যে করবে সে জান্নাতি, এর মধ্যে এটা সাব্যস্ত। যারা এগুলা আমল করে নিন ইনশাআল্লাহ করে নেবেন, আর যারা এগুলো আমল করেন তাদেরকে ইনশাআল্লাহ ধন্যবাদ। তো আমি আবার বলতেছি, এক নম্বর হলো সাইয়্যিদুল ইস্তেগফার, দুই নম্বর হলো কালিমা শাহাদাত, তিন নম্বর হলো আজানের জবাব, চার নম্বর হলো আয়াতুল কুরসি, পাঁচ নম্বর হলো চল্লিশ রাত জামাতে এশার নামাজ অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী। তো এই পাঁচটি যদি আপনার ভিতরে পাওয়া যায় অথবা এগুলো যদি না পাওয়া যায়, আপনারা আমল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর ওসিলায় আপনাকে জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ, আমিন। তো প্রিয় দর্শকেরা, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন। আর অনেকেই আছেন যে আমি জিন, জাদু, বান, কুফরি ইত্যাদি বিষয়ে ক্রনিক চিকিৎসা দিতে থাকি এবং শিখাইতে থাকি। যারা এগুলা চিকিৎসা নিতে ইচ্ছুক অথবা শিখতে ইচ্ছুক, তারা অল্পটাই সঠিক ক্রনিক চিকিৎসা নিতে অথবা শিখতে ভিডিওর পাশে নাম্বার দিয়েছে, যোগাযোগ করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক এবং কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তীতে নতুন নতুন শিক্ষণীয় ইসলামিক আমলের ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।